সকলেই চায় একটা মনের মতো বাড়ি, আর সেই বাড়িকে নিজের মতো করে সাজিয়ে তোলার এক সুপ্ত চিন্তা থাকে সকলের। অনেকেই ভাবতে থাকেন সেই বাড়ি সাজাবেন কি করে। তাই এখন সাধারণ মানুষ ভর করেন ইন্টেরিয়র ডিজাইনারের উপর। বাড়ি, ফ্ল্যাট বাড়ি অথবা অফিস কিংবা নিজের যে কোনো প্রতিষ্ঠান একেবারে অত্যাধুনিকভাবে সাজিয়ে তুলছেন এখন সকলেই। রবিবারের সন্ধ্যায় দুর্গাপুরের সিটি সেন্টারের একটি পাঁচতারা হোটেলে পথ চলা শুরু করলো Durgapur interior designer welfare association. Asansol ও দুর্গাপুর এই দুই শহরের মূলত ইন্টেরিয়র ডিজাইনারদের এক ছাতার তলায় নিয়ে এসে পথ চলা শুরু করলো এই অ্যাসোসিয়েশন।
অ্যাকচুয়ালি এটা আমাদের Durgapur interior designers and welfare association, আমাদের আজকে ফর্মাল ইনাগারেশন। আমাদের আজ থেকে সাত মাস আগে সোসাইটি রেজিস্টার্ড হয়ে আমাদের তৈরি হয়ে গেছে। এটা আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল। তার কারণ আমরা যে ফোরামটায় আছি, এই ফোরামের একদম কলকাতার বাইরে কোথাও এরম একটা সংস্থা নেই, কিন্তু এটার একটা বড় রকমের রিকোয়ারমেন্ট আছে। তো সেই কারণেই, সেই উদ্দেশ্যেই আমাদের করা, আজকে সবাইকে জানান দেওয়াটা, তাই জন্য ফর্মাল ইনাগারেশন, আর কিছু না। চলছে কাজ আগে থেকেই।
এখানে সদস্য কারা কারা হতে পারবে?
এক্স্যাক্টলি যারা ইন্টেরিয়ার ডিজাইনার তারাই একমাত্র সদস্য হতে পারবে। এখানে কোনো এরম নয় যে কোনো বিল্ডার অথচ ইন্টেরিয়ার ডিজাইনার নয়, বাইলজে আমাদের সেটাই রাখা হয়েছে, অনলি ইন্টেরিয়ার ডিজাইনার্স।
এটা কি শুধুমাত্র সাউথ বেঙ্গল বা দুর্গাপুরের জন্যই, না সারা রাজ্য জুড়ে এখানে সদস্য?
না, আমাদের এটা হচ্ছে এখন অবধি একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ আছে, Durgapur to rather Asansol to Bardhaman এর মধ্যে সীমাবদ্ধ আছে। তো মেনলি এখন দুর্গাপুর আর আসানসোলেরই ইয়েরা আছেন সদস্যরা। আরও কিছু কিউ আছেন লাইনে, বেশ কিছু আছেন যারা পরবর্তীকালে এখানে জয়েন করবেন, তাদের কিছু পেপারসের কমতি আছে, সেগুলো এখন চলছে।
বর্তমান সদস্য সংখ্যা কত?
বর্তমান সদস্য সংখ্যা শুধুমাত্র আঠেরো, ওয়ান এইট, এইটিন অনলি।
দুই শহর মিলিয়ে এখনো পর্যন্ত অ্যাসোসিয়েশনের সদস্য সংখ্যা আঠেরো। এদিন সূচনা লগ্নে উপস্থিত ছিলেন দুর্গাপুরের মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি, এডিডিএর ভাইস চেয়ারম্যান কবি দত্ত সহ বিশিষ্টরা।
আমাদের নরেশ দত্ত সাহেব আছেন এবং প্রেসিডেন্ট এবং সেক্রেটারি। আমাদের অ্যাঙ্কার খুব সুন্দর এতক্ষণ ধরে পরিচালনা করছিলেন। আর সামনে আমি দেখতে পাচ্ছি আপনাদের যে ইন্টেরিয়ার ডিজাইনার যারা আছেন, দুর্গাপুরের যারা বিজনেস পার্সন, যারা এন্টারপ্রিনার্স আছেন এখানে। আমি সবসময় এই কথাটা বলি এবং আমি একটু আগে চলে যাব ভাবছি, কিন্তু আমি একটা এই প্রেসিডিয়ামকে একটা রিকোয়েস্ট রাখবো যে আমার পরে যদি কবি দত্ত সাহেব বলেন তাহলে ওনার স্পিচটাও আমি শুনে যাব, উনি এখানে কি বললেন ওটা শুনে আমি চলে যাব। মানে ওনার ওনারও কি ভিশন আছে, ওনার আমার ভিশনটা অনেক সময় মেলে আর কি দুর্গাপুর নিয়ে। সেটা তো একদিন আপনি একটা মানে ওয়েলফেয়ার সিঙ্গার্স অ্যাসোসিয়েশন করুন, সেখানে এসে আমি ডেফিনেটলি গান করবো।
না, বাট not joking, Durgapur কিন্তু is a city of aspiration. আমরা যেটা সবসময় বলি, দুর্গাপুরের মধ্যে একটা, Durgapur is having some beautiful advantages naturally, geographically. আপনারা জানেন যে এর connectivity, Durgapur is having connected through rail.
Durgapur তো একটা স্ট্রাকচার, একটা ধরুন বড় স্ফিয়ার, আমরা তার ভিতরটাকে তো সুন্দর করতে পারি নানাভাবে। আমরা তো শুধু সমালোচনা করি, সরকারের সমালোচনা করি, অ্যাডমিনিস্ট্রেশনের অ্যাডমিনিস্ট্রেশনের সমালোচনা করি, পাশের বাড়ির সমালোচনা করি, কাউন্সিলরের সমালোচনা করি, কর্পোরেশনের সমালোচনা করি, সারা জীবন শুধু সমালোচনাই করে গেলাম। কিন্তু আমরা কি আমাদের রোলটা প্লে করি? ভেরি অনেস্টলি আমরা ময়লাটা নিয়ে গিয়ে ফেলে দিই, ছুঁড়ে ফেলে দিই, বা দেখি যে রাস্তাটা তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছি কন্ট্রাক্টরটা চুরি করছে, বলবো না, আরে ওটা তো কর্পোরেশনের কাজ বা গভর্নমেন্টের কাজ, আমি কি দেখা, কিন্তু সমালোচনা করব। দুদিন পরে যখন রাস্তাটা গর্ত হয়ে যাবে আমরা বলবো কিন্তু আরে কি করলো দেখেছো, পয়সা মেরেছে, ওরাও মেরেছে এরাও মেরেছে, সবাই মেরেছে, but am I playing my role? না কিন্তু। বাট আমি বলবো আজকের দিনে আমাদের কিন্তু সময় হয়েছে, অ্যাটলিস্ট দুর্গাপুর থেকে এটা শুরু করা উচিত যে আমরা কিন্তু এই কাজগুলো নিজেদেরটা নিজেরা বুঝিয়ে নেবো। ইয়েস, আজকের দিন আমি আবারও বলছি, কেউ পিছিয়ে যাবেন না। যে কাজটা সমাজের দায়িত্ব, আমাদের সবার দায়িত্ব, সরকার বলে কিছু না, সরকার তো আমাদের। যে কোনো একটা পলিটিক্যাল পার্টি কোথায় থাকলো না, তো সিপিএম থাকলো, বিজেপি থাকলো, টিএমসি থাকলো, কংগ্রেস যেই থাকলো, আমরা তো সমাজের অঙ্গ, তারাও সমাজের, সমাজ, সরকার তো সমাজের। তো আজ থেকে আমরা সবাই মিলে বলুন যে আমরা যেখানে যেটা ভুল দেখব আমি প্রতিবাদ করার করতে পারব, কিন্তু ভুলটা তো গিয়ে ধরিয়ে দেবো। আমরা প্রতিবাদটা তো না করি, অ্যাটলিস্ট গিয়ে ভুলটা তো ধরিয়ে দেবো, অ্যাটলিস্ট সে প্রাইমারিলি বুঝুক যে এটা ভুল, বা নিজে সেই ভুলটা করবো না। আপনি দেখুন, আমি বলছি আমার অভিজ্ঞতা বলছি, এই যে আগে গাড়ি দিয়ে ঝালমুড়ি খেয়ে প্যাকেটটা ফেলে দিতাম, চিপস খেয়ে জানলা দিয়ে ফেলে দিতাম। ছেলে মেয়েরা খুব বকাবকি শুরু করলো, এই কী করছো বাবা, what are doing nonsense, এইসব করবে না একদম। তার থেকে কিন্তু আমি শিখলাম। এটা এটা অবশ্য ওই স্বচ্ছ ভারত যে ইয়ে তারই একটা ছেলেরা হয়তো তার থেকে শিখছে, আমি কিন্তু তার থেকে শিখলাম। আজ কিন্তু ফেলি না, I believe আপনারা কেউ ফেলেন না আজকের দিনে, কিন্তু আমি ভেরি শিওর ফিফটি পার্সেন্ট অন্তত কিছুদিন আগেও ফেলতেন, আজকে ফেলেন না। তো let's join hands, আমরা দুর্গাপুর থেকে একটা আন্দোলন শুরু করি।
এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে বিভিন্ন সফল ইন্টেরিয়র ডিজাইনারদের সংবর্ধিত করা হয়।
The certificates and the memento. So I would.
মূলত এখন আর এদিক ওদিক না করে এই সংস্থার সঙ্গে যোগাযোগ করলেই সমস্ত সমস্যার সমাধান হবে। আর আপনারাও যারা চাইছেন আপনার বাড়ি কিংবা নিজের প্রতিষ্ঠান অফিসকে একেবারে অন্য রকমভাবে সাজিয়ে তুলবেন, যোগাযোগ করতেই পারেন আপনারা ইন্টেরিয়ার ডিজাইনারের এই অ্যাসোসিয়েশনের সঙ্গে। Shubhra De, India News Bengal, Durgapur. খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল।
রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধুমমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhumamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।